হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। বরাবর মতো আবার চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমরা নিয়ে আসছি ড্রোনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। যারা হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসে ড্রোন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি আপনারা যারা কম বাজেটের মধ্যে, একবারে মিনিমাম বাজেটের মধ্যে যারা ড্রোন চাচ্ছেন এবং হচ্ছে প্রথম অবস্থা যারা শিখতে যাচ্ছেন, প্রথম অবস্থা কম কম টাকা ইনভেস্ট করে ড্রোন চালানো শিখবেন, তাদের জন্য আজকে মূলত ভিডিওটা। আমার কাছে 5-7টা ব্র্যান্ডের ড্রোন আছে কম প্রাইসের মধ্যে। আজকে আমি হচ্ছে প্রথমত একটা চালাই আপনাদেরকে দেখাবো, ক্যামেরার কোয়ালিটি দেখাবো, তারপর হচ্ছে আপনাদের সবগুলো ব্র্যান্ড, সবগুলো তো আলাদা আলাদা করে চালিয়ে দেখানো সম্ভব না, এই কারণে একটা চালাবো, বাকিগুলো আপনার মডেল সহ প্রাইস সহ আপনাদেরকে জানিয়ে দিব। যারা না নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন মোবাইলের মাধ্যমে, বা অথবা আমাদের সরাসরি আমাদের TVBazarbd.com Dhaka Elephant Road Multiplan সেন্টারে চলে আসতে পারেন। তাহলে হচ্ছে আপনারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবে না তারা হচ্ছে আমাদের ওভার the ফোনে আমাদের অর্ডার কনফার্ম করলে আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আসলে আমরা প্রথমে হচ্ছে যে আমার ড্রোনটা খোলা আছে, এই ড্রোনটা হচ্ছে আপনাদেরকে আমি হচ্ছে মডেলটা বলে দিই। এটার মডেল হচ্ছে F199। এটার এই ড্রোনটার মডেল হচ্ছে F199। দেখছেন সুন্দর কিন্তু লাইটিং আছে, অনেকগুলো লাইটিং আছে, লাইটিংটা কিন্তু জোস। এই বাজেটের মধ্যে আপনার এত কিছু ফ্যাসিলিটি আসলে সব আর ড্রোনে আসলে থাকেও না। আসলে আমরা প্রথমত এটাকে চালু করি। দেখেন ড্রোনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের বলতে পারেন ভাই ড্রোন তো চালু হলো, ড্রোন উড়লো ঠিক আছে, কিন্তু এটার আপনার ক্যামেরাটা কিরকম? আসলে আমরা হচ্ছে ক্যামেরাটা দেখাই। এই দেখেন আমি অলরেডি ক্যামেরাটা কানেক্ট করা আছে। দেখেন এটা হচ্ছে ক্যামেরা। আপনি চাইলে ক্যামেরাটা আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিই। এটা কিন্তু আপনার ক্যামেরাটাকে কিন্তু মুভমেন্ট করতে পারবেন রিমোটের মাধ্যমে। আসেন সামনে আসেন, একটু সামনে আসেন, আপনার ক্যামেরাটার দিকে একটু মুভ করেন, ক্যামেরার দিকে তাকান। দেখেন, দেখছেন ক্যামেরাটা কিন্তু মুভ হচ্ছে। সাথে সাথে কিন্তু আপনার এই ডিসপ্লেটা দেখলে আপনি বুঝতে পারবেন। ডিসপ্লেটা আপনাকে আমি এক হাতে দেখাতে কষ্ট হচ্ছে। দেখেন এখন আমাকে দেখা যাচ্ছে ক্যামেরাতে, ড্রোনটাও কিন্তু অলরেডি রানিং আছে, ঠিক আছে। আপনি এই বাজেটে মানে হচ্ছে ফ্রেন্ডলি বাজেটে যারা হচ্ছে প্রথম হচ্ছে শিখতে চান তাদের জন্য এই ড্রোনটা হবে one of the best drone. এখন আসেন হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমি প্রাইসটা একটু জানিয়ে দিই। এটা এখন অফ করে নিই, অফ করে আপনাদেরকে মডেলগুলো আর প্রাইসগুলো একটু জানাই দিই।
আসেন, এখন হচ্ছে আপনাদেরকে মডেলগুলোর আমি প্রাইসগুলো বলে দিই। এখন তো এতক্ষণ তো বলবেন, এতক্ষণ ভিডিও দেখলে অনেকে বলবে ভাই চাওয়াবাজি করতেছে, এত কম দামে এত কিছু কিভাবে সম্ভব। এখন আমি প্রাইসগুলো বলে দিলে আপনি আশা করি বুঝতে পারবেন আমি আসলে চাওয়াবাজি করতেছি না, আসলেই বাজেট ফ্রেন্ডলি আপনার এই ড্রোনগুলো, একবারে বাজেট ফ্রেন্ডলি। যারা একবারে মিনিমাম একটা বাজেট নিয়ে, অনেক আছে, অনেক ছেলেপেলে আছে আপনার কম বয়সে 10-12 বছর 15 বছর বয়স, তারা কিন্তু চায় প্রথম অবস্থা শিখতে চায়। কারণ আপনার প্রথম অবস্থা আপনি 1-1.5 লাখ টাকা ডিজিআই আপনি চালানোর মতো সামর্থ্য হয়তো অনেকের থাকেও না। যখন আপনি প্রফেশনাল হয়ে যাবেন তখন আপনি ডিজিআই চালাতে পারবেন। এখন আসলে আসেন, বাড়তি কথা না বলে আপনাদেরকে প্রাইসগুলো জানাই দিই, মডেলগুলো দিয়ে। আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার মডেলটা হচ্ছে, আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠালে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে আমরা হচ্ছে প্রাইসগুলো আর ডিটেলসে দিয়ে দিব। আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মডেলটা হচ্ছে F199, এটার মডেল হচ্ছে F199। এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে শুধু আমার ভিডিও যে যারা দেখে ফোন দিবে তাদের জন্য। এটা কিন্তু আমাদের আমরা নর্মাল আমরা সেল করতেছি হচ্ছে আপনার 6500 টাকা। যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে ফোন দিবে তাদের জন্য মাত্র হচ্ছে 5500 টাকা, মাত্র 5500 টাকা। এই বাজেটে এত ফ্যাসিলিটি পাওয়ার ড্রোন খুব একটা বাজারে পাওয়া সম্ভব না, তাও আমরা দিচ্ছি শুধু আমাদের কাস্টমারদের জন্য, যারা হচ্ছে পারভেজ খান ব্লগের সাথে থাকেন তাদের জন্য। আসেন, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনারা, প্রাইসটা 5500 টাকা। আসেন, এর থেকে একবারে একবারে কম প্রাইস যেটা, ওইটা আপনাদেরকে আরেকবার দেখাই। এটা হচ্ছে F185, মডেলটা হচ্ছে F185 Pro। এই মডেল হচ্ছে F185 Pro। এটার প্রাইসটা হচ্ছে আমরা হচ্ছে কাস্টমার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। 4500 টাকা। যারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দেখাবে তাদের জন্য মাত্র 3800 টাকা। 3800 টাকা ড্রোন পাওয়া যাচ্ছে, এটা কখনো চিন্তা করাও মানে অনেকের জন্য চিন্তা করাও স্বপ্ন, কিন্তু আমরা এই বাজেটে 3800 টাকার মধ্যে এই ড্রোনটা দিচ্ছি। এটার মডেলটা আবার উল্লেখ করে দিচ্ছি F185 Pro। আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তারপরে আসেন হচ্ছে আমরা দেখাই আরেকটা model E88 Max। E88 Max screenshot নিয়ে রাখতে পারেন। বারবার বলতেছি স্ক্রিনশটটা এই কারণে বলতেছি আপনারা যেন বিভ্রান্তির মধ্যে না পড়েন এই কারণে। এটা হচ্ছে E88 Max, এটার প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। চিন্তা করা যায় 4000 টাকার ড্রোন, আপনার স্বপ্নের ড্রোন আপনি উড়াবেন 4000 টাকা মাত্র। দেখেন আরো একটা গর্জিয়াস মডেল, এটার মডেলটা হচ্ছে 998 Pro, 998 Pro screenshot নিয়ে রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 3900 টাকা। 3900 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একটা কালারফুল ড্রোন, এটা কিন্তু কালারফুল, অনেক কালারফুল, লাইটিংগুলো কিন্তু অনেক জোস।
তারপরেই আছে হচ্ছে আরেকটা মডেল E99 Max, E99 Max। এই ড্রোনটাও কিন্তু জোস ড্রোন। এটা কিন্তু কালার কোয়ালিটি, আপনার রেজুলেশনটা, ক্যামেরার রেজুলেশনটাও কিন্তু ভালো এবং লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। আর এই সেগমেন্টের মধ্যে মোটামুটি সব থেকে আপনাকে যে কয়টা মডেল দেখালাম, এই সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে আপনার এই মডেলটা। এটা কিন্তু আপনার সিলভার কালার টাইপের আর কি, এটা একটু সিলভার কালার টাইপের। দেখেন এটা কিন্তু লাইটিংটাও জোস, আপনার ক্যামেরা কিন্তু এইচডি ক্যামেরা, দেখেন লেখা আছে এইচডি ক্যামেরা। এটার মডেলটা হচ্ছে B5 mini, B5 mini। এটার প্রাইসটা একটু তুলনামূলক ওইগুলো থেকে একটু বেশি, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা। এই সেগমেন্টের মধ্যে এগুলোর থেকে মোটামুটি বেস্ট হবে এটা। যদি আপনারা পার্সোনাল নিতে চান তাহলে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করেন, স্টক কিন্তু অনেক কম। আপনার পার মডেলে আমাদের আপাতত 5টা করে আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে পার মডেলে। যারা আগে কনফার্ম করবেন তারা আগে পাবেন। যেহেতু প্রাইস কম, আমরা হচ্ছে আপনাদের ভিডিওদের জন্য, ভিডিওর কাস্টমারদের জন্য হচ্ছে প্রাইসটা রিজনেবল করে দিচ্ছি, শুধু তাদের জন্য আমরা প্রাইসটা কমিয়ে স্টকটা কম করে তাদের জন্য ছাড়ছি। যারা নিতে চান তত তাড়াতাড়ি নেবেন, যত তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন। একটু লেট হলে কিন্তু আপনারা প্রোডাক্ট হয়তো নাও পেতে পারেন এই প্রাইসে, হয়তো আপনাকে আরো 2500, 1500, 1000-1500 টাকা বেশি দিয়ে কিনতে হতে পারে, কিন্তু এই প্রাইসে পাবেন না। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারছেন কেন আমি বলেছি বাজেট ফ্রেন্ডলি। আপনারা আজকে কিন্তু BUDGET FRIENDLY DRONE পেয়ে যাবেন। যারা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই লাস্টবারের মতো, Dhaka Elephant Road, Multiplan Centre, Tv Bazar BD.com। আর যারা হচ্ছে সরাসরি আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে নক করবেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা মিনিমাম একটা অর্ডার কনফার্মের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। একবারে আপনার হাতে বাসায় বসে হাতে বসে নিতে পারবেন কিন্তু প্রোডাক্টটা। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।